অনেক সময় আমরা যখন কোনো ইন্টারনেট থেকে কোনো এসে বা প্যারাগ্রাফ বা কোনো লাইন যখন মাইক্রোসফট ওয়ার্ডে এসে পেস্ট করি, তখন দেখা যায় এখানে এরকম অনেক স্পেস বেশি হয়ে আছে। তো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে স্পেসগুলি ঠিক করা যায়। প্রথমে Ctrl+A টিপে পুরোটা সিলেক্ট করে নিতে হবে। এরপর Ctrl+H চিপতে হবে। এখানে ফাইন্ড what এখানে টাইপ করতে হবে W, R replace with এখানে ক্লিক করতে হবে, একটা স্পেস দিতে হবে। এরপর রিপ্লেস অলে ক্লিক করতে হবে, ইয়েস করে দিতে হবে। দেখো সব লেখা ঠিকঠাক হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এরকম আরও অনেক ভিডিও ইন ফিউচার আমি নিয়ে আসব। ধন্যবাদ।